আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আপনাদেরই কোয়েশ্চেনের আনসার, যে বাবা মা ভাই বোন সবাইকে কি জার্মানিতে মন চাইলে নিয়ে আসা যাবে কি না, এবং কত টাকা বেতন হলে তাদেরকে নিয়ে আসা যাবে, বা রুলস রেগুলেশনগুলো কেমন। তো জার্মানিতে নতুন কিছু রুলস রেগুলেশন এসেছে বাবা মাকে নিয়ে আসার ব্যাপারে। তো আমি এই সব বিষয়ে ডিটেলস ইনফরমেশন শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। লাস্ট ইয়ারে শুধু আমার শাশুড়ি আসেননি, আমার ভাইও এসেছিল এবং দুইজনই এসেছিল সেনজেন ভিসাতে। তো ওরা এসে আবার চলে গেছে এবং আমি এই রিলেটেড জার্নিগুলা বা যে এক্সপিরিয়েন্সগুলো আমার ছিল সেইগুলো থেকে আমি যতটুকু জেনেছি যে যাদের কাছে আইসিটি কার্ড বা ইইউ ব্লু কার্ড অথবা পার্মানেন্ট রেসিডেন্সি অথবা জার্মান সিটিজেনশিপ, এই ধরনের ক্রাইটেরিয়া যারা ফিল আপ করেছেন অলরেডি, জার্মানিতেই তারা থাকেন, তারা বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে স্পন্সর করতে পারে, প্লাস ইনভাইটেশন লেটার ইস্যু করতে পারে, করে তাদের যে ভিসা প্রসেসিংটা এটাকে ফাস্টার করতে পারে। এই কথাগুলো আমি স্পেসিফিক ওয়েতে বলছি, কারণ আসলে যার যার ক্রাইটেরিয়া তাকেই মিট আপ করতে হবে। তো আমরা জার্মানি এন্ডে যারা থাকি তারা শুধু প্রসেসিংটাকে ফাস্টার করতে পারি স্পন্সর বা ইনভাইটেশন লেটার ইস্যু করে, বাকিটা ইচ্ছা জার্মান অ্যাম্বাসির। তারা যদি তাদের ক্রাইটেরিয়ার মধ্যে সব কিছু দেখে যে ফিল আপ হয়েছে, সেই ক্ষেত্রে তারা ভিসা ইস্যু করে। আর যদি দেখে যে না, তাদের ক্রাইটেরিয়ার কোনো একটা জায়গায় তাদের প্রবলেম ফিল করছে, সেটা যদি আমার মা বাবাও হয়ে থাকে, ভাই বোনও হয়ে থাকে, বা যত কাছেরই কেউ হয়ে থাকুক না কেন, আমি যতভাবেই এইখান থেকে ইনভাইটেশন লেটার বা স্পন্সর করি, যাই করি না কেন, তাদের যদি ক্রাইটেরিয়া ফিল আপ না হয়, তারা যদি স্যাটিসফাইড না হয়, তাহলে কিন্তু তারা ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়ার ক্ষমতা রাখে এবং তাদের ডিসিশনটাই কিন্তু আলটিমেট ডিসিশন। বাবা মাকে permanently নিয়ে আসার স্বপ্ন অনেক সন্তানেরই আছে, সবারই থাকে, আমারও আছে। এবং যারা জার্মানিতে অনেক দূরে আমরা বাবা মাকে রেখে এসেছি, তাদের কিন্তু আমাদের প্রত্যেকেরই স্বপ্ন যে আমরা একসাথে থাকব। কিন্তু আমি বলতে চাই যে কোনো কোনো সন্তানের জন্য গুড নিউজ, কোনো কোনো সন্তানের জন্য একটা একটা ব্যাড নিউজ আছে। সেটা হচ্ছে 1 মার্চ 2024-এ একটা নতুন ল এখানকার সরকার দিয়েছে যে যারা 1 মার্চ 2024-এর পরে ICT card, PR, EU blue card বা জার্মান সিটিজেনশিপ নিয়েছেন, শুধু তারাই বাবা মাকে permanently তাদের নিজের কাছে জার্মানিতে নিয়ে এসে রাখতে পারবেন। বিফোর that date, যে for example 30th ফেব্রুয়ারিও যদি কারো আইসিটি কার্ড বা এই ধরনের যে কয়েকটা নাম বললাম আমি, এই ধরনের যদি তারা রেসিডেন্সি পেয়ে থাকে জার্মানিতে, তারা বাবা মাকে permanently জার্মানিতে নিয়ে আসার জন্য এলিজিবল না। তো এইটা নিয়ে এখন বিভিন্ন তর্ক বিতর্ক চলছে জার্মানিতে, কিন্তু এখন পর্যন্ত এই রুলসটা বলবৎ আছে যে দুই ধরনের এখানে একটা ভাগাভাগি হয়েছে, যারা পিআর বা এরকম যে আইসিটি বা EU blue card, permanent citizen যারা আছেন, তারা কিন্তু ইচ্ছা করলেই মানে বাবা মা, ভাই বোন সবাইকে সেনজেন ভিসায় নিয়ে আসতে পারবেন। বাট পার্মানেন্টভাবে যদি বাবা মাকে আনতে চান, তাহলে ডিমার্কেশন একটা 1 মার্চ 2024-এ দেওয়া হয়ে গেছে। আর একটা পয়েন্ট হলো যে অনেকে আছে যারা ফ্যামিলি রিউনিয়ন ভিসায় এসেছেন। ফর এক্সাম্পল, আমার হাজব্যান্ড এখানে এসেছিলেন ইইউ ব্লু কার্ড নিয়ে, এখন উনি জার্মান সিটিজেন হওয়ার জন্য এলিজেবল, পিআর ওনার হয়েছে অনেক আগেই। এখন আমি এখানে এসেছি ফ্যামিলি রিউনিয়ন ভিসায়, আমার কিন্তু এখনও পিআর বা সিটিজেনশিপের জন্য আমি অ্যাপ্লাই করি নাই, কিন্তু আমি পিআরের জন্য এলিজেবল। তো আমার যদি পিআর হয়, সেটা হচ্ছে 1 মার্চ 2024-এর পরে। এটার মিনিং হচ্ছে যে আমি আবার আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাবা মাকে permanently জার্মানিতে নিয়ে আসার জন্য এলিজেবল। কারণ হচ্ছে আমার পিআর বা আমার ওয়ার্ক পারমিট বা আমার যে সিটিজেনশিপ, এগুলো এখনও যেহেতু আমি নেই নাই, তো আমি যেহেতু 1 মার্চ 2024-এর পরের ক্যান্ডিডেট, তো এই সব কিছুর জন্য আমি পারবো, কিন্তু আমার হাজব্যান্ড সেই ক্ষেত্রে এলিজেবল না। আর একজন আমাকে জিজ্ঞেস করেছেন যে কত টাকা বেতন পেলে সে বাবা মাকে নিয়ে আসতে পারবে। তো আইসিটি কার্ড বা ব্লু কার্ড বা পিআর এবং ওয়ার্ক পারমিট বা সিটিজেনশিপ, এই প্রত্যেকটি জিনিসের জন্য একটা মিনিমাম অ্যামাউন্ট ইয়ারলি বেসিসে পেতে হয়, যেটা 41,000 ইউরো থেকে যে যত উপরের দিকে যে নিচ্ছে, কিন্তু এটার একটা বাউন্ডারি হচ্ছে যে 41,000-এর উপরে ইয়ারলি একটা বেতন থাকতে হবে। তাহলে সে এই ধরনের যে কয়েকটা ক্রাইটেরিয়ার নাম বললাম, সে তার মধ্যে এলিজেবল। তো এই ধরনের এলিজিবিলিটি যার আছে, সে ইচ্ছা করলে বাবা মা বা এরকম আত্মীয় স্বজনকে তারা স্পন্সরশিপ দিয়ে বা যে ইনভাইটেশন লেটার ইস্যু করার বিষয় বা নিয়ে এসে তার নিজের বাড়িতে রাখার মতো বা হোটেলে রাখার মতো এই ধরনের এলিজিবিলিটি সে অলরেডি পেয়ে যায় এবং তখন যে সে ইচ্ছা করলে যে কাউকেই এই ধরনের সুবিধা দিতে পারে। আর বাবা মাকে permanently জার্মানিতে যারা নিয়ে আসার জন্য এলিজেবল হয়েছেন, তাদের জন্য সোশ্যাল সিকিউরিটি প্লাস হেলথ ইন্স্যুরেন্সের যে বিষয়টা, এখনও এটা জার্মানিতে বেশ এক্সপেন্সিভ এবং এই বিষয় আশয়গুলো আরও ডিটেল আর একটা ভিডিওতে শেয়ার করা যাবে। কারণ আমি মনে হয় আমার প্রথম ভিডিওতে বলেছি যে হেলথ ইন্স্যুরেন্স কিন্তু এখানে অনেক একটা এক্সপেন্সিভ বিষয়। যদি কেউ প্রাইভেটভাবে বা যদি কোনো চাকরিরত অবস্থায় থাকা যারা চাকরি করেন এখানে, তাদেরকে যদি কেউ ওইভাবে সাপোর্ট না দেয়, তাহলে ফুল হেলথ ইন্স্যুরেন্স নেওয়াটা কিন্তু তার জন্য বেশ কষ্টসাধ্য, কারণ এখানে হিউজ একটা অ্যামাউন্টের বিষয়। তো আসলে আরও বিষয় আশয় থাকে, ফিনান্সিয়াল যে বিষয় আশয়গুলো থাকে, যারা বাবা মাকে নিয়ে আসার জন্য চিন্তা ভাবনা করছেন তারা একটু এই জিনিসপত্রগুলো দেখে নিন। প্লাস ভিসা ইস্যুর যে বিষয়টা, এটা কিন্তু আলটিমেট ডিসিশন মেকার হচ্ছে জার্মান এম্বাসি। তাদেরকে আপনাদেরকে প্রুফ করতে হবে যে আপনারা বাবা মাকে যে জার্মানিতে নিয়ে আসছেন এটার একদম এক্স্যাক্ট রিজন তাদেরকে দেখাতে হবে। যদি একদমই তারা হেল্পলেস থাকে এবং বাংলাদেশে যদি তাদেরকে সাহায্য করার মতো কেউ না থাকে আপনি ছাড়া, তো এই ধরনের কিছু বিষয় থাকে, এইগুলো যদি জার্মান এম্বাসিতে আপনারা প্রুফ করতে পারেন, সেই ক্ষেত্রে তারা হয়তোবা ভিসা ইস্যু করবে। আর তারা যদি ভিসা রিজেক্ট করে দেয়, তাহলে এখানে তারাই আলটিমেট ডিসিশন মেকার। আমি একটা টিপস সবার জন্যই শেয়ার করতে চাই, যারাই জার্মানিতে আসতে চাচ্ছেন, সে যে কেউ হতে পারেন, not necessary যে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এরকম কিছু না। যারা মোটামুটি একটু স্টুডেন্ট হিসেবে আসতে পারেন বা চাকরি নিয়ে আসতে পারেন, তারা প্লিজ সবাই জার্মান ল্যাঙ্গুয়েজের দিকে ফোকাস করেন। জার্মান ল্যাঙ্গুয়েজটা হচ্ছে জার্মানির একটা মেইন কি পয়েন্ট, যেটা যদি কেউ অ্যাচিভ করতে পারেন তার জন্য জার্মানি আসার দরজাটা সবসময়ই ওপেন হয়ে যায় এবং এখানে অপরচুনিটির কোনো কমতি নাই। তো সবাই যদি একটু শুধু জার্মান ল্যাঙ্গুয়েজের দিকে একটু কনসেন্ট্রেশন দেন, তাহলে কিন্তু আপনাদের জার্মানিতে আসা স্বপ্ন আর থাকবে না, এটা বাস্তবই হয়ে যাবে। আর জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে আসলে কিন্তু জার্মানিতে কাজের কোনো অভাব নেই, এইখানে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা এবং বাংলাদেশিদের জন্য এখানে অনেক কাজের সুযোগ আছে। তো প্রত্যেকেই চেষ্টা করেন, যাদের স্বপ্ন যে বিদেশে আসবেন বা জার্মানিতে আসবেন, দয়া করে আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজের দিকে ফোকাস করেন। আর চলে আসবো নতুন কোনো আরও ভিডিও নিয়ে, ইনফরমেশন নিয়ে।
সবার জন্যই আমার দোয়া থাকলো, যারা বাবা মাকে নিয়ে একসাথে জার্মানিতে থাকতে চাচ্ছেন, আল্লাহ সবারই মনের আশা পূরণ করুক। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। খোদা হাফেজ।